আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আজকে আমাকে পাঁচটা বিষয়ে নসিহত করার তৌফিক দান করলেন। ওই প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহওয়ালা হতে চাই, আল্লাহর ওলিদের কাতারে নাম লেখাইতে চাই, আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে পাঁচটা বিষয় অপরিহার্য, পাঁচটা নিয়ম কানুন মেনে আমাদের চলতে হবে। 1 নম্বর মোরাকাবায়ে নফস, 1 নম্বর মুআহাদায়ে নফস, 2 নম্বর মোরাকাবায়ে নফস, 3 নম্বর মুহাসাবায়ে নফস, 4 নম্বর মুজাদালায়ে নফস, 5 নম্বর মুআকাবায়ে নফস। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, যদি কেউ আল্লাহর ওলি হতে চায়, কমপক্ষে 40টা দিন এই নিয়ম মানিয়ে চলতে পারে, তাহলে অবশ্যই সে আল্লাহর ওলি হবে। 1 নম্বর বললাম কি? মুআহাদায়ে নফস, অর্থাৎ আমি সকালে ঘুম থেকে উঠে নফসের সাথে চুক্তিবদ্ধ হব, নফসের সাথে আমি এরকমভাবে চুক্তি করে নিব যে আজকের দিনে আমি একটাও গুনাহ করব না। এই ওয়াদা নফসের সাথে করতে হবে। 2 নম্বরে মোরাকাবায়ে নফস, অর্থাৎ নফসের পাহারাদারি করতে হবে। আমি যে সকালে ওয়াদা করলাম একটা গুনাহও করব না, এই গুনার থেকে বাঁচার জন্য আমি ওয়াদা করেছিলাম, সে ওয়াদা ঠিক রাখার জন্য আমার নফসের সাথে পাহারাদারি করতে হবে। অর্থাৎ মোরাকাবায়ে নফস, নফস যখনই গুনার দিকে যাবে তখনই স্মরণ করতে হবে, নফস, তোর সাথে আমি সকালে ওয়াদা করেছিলাম আজকে দিনে কোনো গুনাহ করব না। 3 নম্বর মুহাসাবায়ে নফস, দিনের শেষে যখন আমি ঘুমাইতে যাচ্ছি, মুহাসাবায়ে নফস বলা হয় নফসের হিসাব নেওয়া। আমি যখন ঘুমাতে যাচ্ছি তখন আমার কর্তব্য হবে, আমি আজকে সারাদিনে সকালে ওয়াদা করেছিলাম গুনাহ করব না, তারপরে পাহারাদারি করেছি, তারপরে কোনো গুনাহ করেছে কিনা এই হিসাব আমার নিতে হবে, না সওয়াবের কাজ করেছি। যদি সওয়াবের কাজ বেশি করে থাকি বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহ আমাকে সওয়াবের কাজ করার তৌফিক দান করেছেন। আর যদি গুনার কাজ হয়ে যায় তখন আমার কি করতে হবে? মুজাদালায়ে নফস, নফসের সাথে ঝগড়া করতে হবে। কি ঝগড়া? এ নফস, তোকে আমি বলেছিলাম সকালবেলা ওয়াদা করেছিলাম গুনাহ করব না, তারপরে পাহারাদারি করেছি, মোরাকাবে নফস করেছি, তারপরে তুই গুনাহ করলি কেন? এই জন্য নফসের সাথে একটু বাক বিতণ্ডা অর্থাৎ ঝগড়া করতে হবে। ঝগড়া করার পরে মীমাংসায় আসতে হবে, সেটাকে বলা হয় মুআকাবায়ে নফস। মীমাংসা কি? তুই যখন একটা গুনাহ করেছিস, একটা গুনার পরিবর্তে মুআকাবায়ে নফস, নফসকে শাস্তি দিতে হবে। সে শাস্তি হলো দুই প্রকার, 1 নম্বর শারীরিক শাস্তি, 2 নম্বর আর্থিক শাস্তি। শারীরিক শাস্তি হলো তুই একটা গুনাহ করেছিস, এই জন্য তোর কি করতে হবে? 20 রাকাত নফল নামাজ পড়তে হবে। দুটা করেছিস, 40 রাকাত নফল নামাজ পড়তে হবে। এটা হলো শারীরিক শাস্তি। আর আর্থিক শাস্তি হলো, একটা গুনাহ করেছিস, এই জন্য তোকে কমপক্ষে 20 টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে। দুটা গুনাহ করেছিস, কমপক্ষে 40 টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই নিয়ম মেনে যদি আমরা চলতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে যে নফসে আম্মারা আছে, যে নফসটা খারাপের দিকে যায়, এই নফসে আমাদেরকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবেন। এই জন্য মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই উনি বলেন, আমি আমার শাগরিদদেরকে, আমি আমার মুরিদানদেরকে পাঁচটা নসিহত সবসময় করে থাকি। 1 নম্বর মুআহাদায়ে নফস, নফসের সাথে চুক্তিবদ্ধ হওয়া যে আমি আজকের দিনে কোনো গুনাহ করব না। 2 নম্বর মোরাকাবায়ে নফস, আমি নফসের পাহারাদারি করব, যখনই গুনার কাজের দিকে যাবে নফসকে সতর্ক করা। 3 নম্বর মুহাসাবায়ে নফস, যখন আমি ঘুমাতে যাচ্ছি তখন আমার নফসের হিসাব নিতে হবে, আমি গুনাহ করলাম না সওয়াবের কাজ করলাম। সওয়াবের কাজ করলে বলতে হবে আলহামদুলিল্লাহ, গুনার কাজ করলে বলতে হবে কেন গুনাহ করলে, মুজাহাদায়ে নফস, নফসের সাথে ঝগড়া করতে হবে। আর এই ঝগড়ার পরে আবার নফসের সাথে বিচারে সালিশে বসতে হবে। সেই সালিশটা কি? তুই একটা গুনাহ করেছিস, এই জন্য তোকে 20 রাকাত নফল নামাজ পড়তে হবে, আর একটা গুনাহ করেছিস, এই জন্য তোকে আর্থিক শাস্তি 20 টাকা দান করতে হবে। এই নিয়মে যদি আমরা চলতে পারি, অবশ্যই অবশ্যই এই রমজান মাস আমাদের সুন্দরভাবে যাবে। কোনো নফসে একটা গুনার কাজের দিকে ধাবিত হবে না। এই নিয়ম মাফিক চলার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। এইটুকু আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।